নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ প্রতিদিনকার মতো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, শুভকর্ম, গঙ্গায় জোয়ার ভাটা এবং 12টি রাশি নিয়ে প্রতিদিনকার সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই শুরু করছি দিনের পরিচিতি দিয়ে। আজ 7ই বৈশাখ 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 21শে এপ্রিল 2025, আজ সোমবার। আজ সপ্তাহের শুরু, অর্থাৎ সপ্তাহের প্রথম দিন। এবারে আসছি সূর্য উদয় এবং সূর্য অস্ত। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 15 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 1 মিনিটে। আজকে তিথি অষ্টমী তিথি চলছে এবং গুপ্তপ্রেস মতে এই তিথি চলবে বেলা 1টা 49 মিনিট পর্যন্ত। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আর গঙ্গায় জোয়ার আসবে বিকেল 4টে 8 মিনিট এবং আগামীকাল ভোর 4টে 13 মিনিট। আর ভাটা আসবে সকাল 10টা 48 মিনিট এবং রাত্রি 10টা 53 মিনিটে। এগুলো গঙ্গায় জোয়ার ভাটা। আজ শুভকর্ম আছে। আজকের দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য উপস্থিত নেই। এবারে আসছি জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে আলোচনা। জ্যোতিষ শিক্ষা আসরে আপনারা আমাদের পরের পর পাচ্ছেন নিশ্চয়ই হস্ত বিচার, অর্থাৎ হাত দেখে কিভাবে রাশি নির্ণয় এবং ভবিষ্যৎবাণী করবেন, সাথে সাথে কুষ্ঠি বিচারও আমরা শেখাচ্ছি। আমার প্রত্যেকটা ক্লাসই আপনারা দেখতে পাচ্ছেন এবং সাবস্ক্রাইব করলে আপনারা আরও ভালো করে পাবেন যে হাত দেখে রাশি নির্ণয় কীভাবে করতে হয় এবং ভবিষ্যৎবাণী কী করবেন। অনেকে আছে ডেট অফ বার্থ বলতে পারেন না বা জন্ম সময় বলতে পারেন না, জন্মস্থান বলতে পারেন যে অমুক জায়গায় জন্মেছি, কিন্তু জন্ম সময় অনেকেই বলতে পারেন না। নয় ভোরবেলা মুরগি ডাকছে, নাহলে রাত্রিবেলা এতটা হবে তখন শেয়ার লাগছিল, নাহলে বলবে গভীর রাত, হ্যাঁ এই 12টা থেকে 1টার মধ্যে এরকম। কিন্তু হাত দেখে কীভাবে আপনি রাশি নির্ণয় করবেন এবং ভবিষ্যৎবাণী করবেন তার পদ্ধতি আমরা শেখাচ্ছি।
এইবারে বলি যে সবসময় যে জাতক বা জাতিকা বা জাতক বা জাতিকার গার্জেনরা এসে আপনাকে সঠিক সময় বলতে হবে তা কোনো মান নেই, আপনাকে ক্যালকুলেশন করে নিতে হবে। এবং গ্রহের স্ফুট নির্ধারণ হিসেবে যে লোকটি বলছে যে এতটার সময় হতে পারে, আপনি ঠিক অ্যাকচুয়াল টাইমটাকে পুট আপ করবেন কীভাবে তারও পদ্ধতি আমরা শিখিয়ে দিচ্ছি। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে জ্যোতিষ শিক্ষার আসরে আপনারা যোগদান দিন। এবারে আসছি 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ রাশি জাতক জাতিকার আজকে ভুল চিকিৎসা হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই বলবো যে জাতক জাতিকাকে, মেষ রাশি জাতক জাতিকাকে পারলে আমরা যেটাকে ইংরেজিতে বলি সেকেন্ড ওপিনিয়ন, সেটা নেওয়ার চেষ্টা করবেন। প্রথম ডাক্তার যা বলেছে তার কাছ থেকে আরেকবার অন্য ডাক্তারের সাথে কনসাল্ট করে দেখুন যা বলেছে তাই কিনা। বৃষ রাশি জাতিকাদের বলবো যে কোনো কাজ করবেন ভেবে চিন্তে করবেন, তবে শরীরের দিকে নজর দেবেন, শরীরটা খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। মিথুন রাশি জাতক জাতিকার আজকে ডিপ্রেশনে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, ফলে টেনশন হবে, শারীরিক অবস্থা স্বাভাবিক নাও থাকতে পারে। তাই বলবো শিবনাম জপ করুন, উপকার পাবেন। কর্কট রাশি জাতীয়তে বলবো আজকে কোনো ভুল কাজের জন্য বদনাম হতে পারে, মিথ্যে বদনাম হতে পারে। তাই যখন কোনো কাজ করবেন একটু সাবধানে থাকবেন, এর ফলে শরীরের টেনশন বৃদ্ধি হতে পারে। আর সিংহ রাশি জাতীয়তে বলবো যারা রাজনীতির সাথে জড়িয়ে আছেন বিবাদ এড়িয়ে চলুন, কারণ আজ রাজনৈতিক বিবাদ তুঙ্গে উঠতে পারে, ফলে রক্তচাপ বৃদ্ধি হতে পারে। কন্যা রাশি জাতক থেকে আজকে মোটামুটি বলবো যে মিশ্র প্রতিক্রিয়া পাবেন, কিন্তু মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে, এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। তুলা রাশি জাতকদের বলবো যারা অর্থনীতি নিয়ে পড়ছেন তাদের জন্য আজকের দিনটা শুভ, এবং যাদের শারীরিক স্নায়ুরোগে ভুগছেন তারা একটু সাবধান হন।
বৃশ্চিক রাশি জাতককে বলবো টেনশন নেবেন না, অযথা কোনো ঝগড়া ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন না। বিশেষ করে পিতৃতুল্য বা পিতার সাথে বিরোধ এড়িয়ে চলার চেষ্টা করুন, ফলে মানসিক চিন্তা বা টেনশন দূর হবে, নচেত শরীরের ওপর এর প্রভাব পড়তে পারে। ধনুরাশি জাতকদের বলবো যা করবেন ভেবে চিন্তে করুন, কোনো বিপদ ডেকে আনবেন না। মকর রাশি জাতকদের বলবো যে গোঁয়ার্তুমি ছেড়ে বা জেদ ছেড়ে কম্প্রোমাইজ বা একটা মিউচুয়ালের দিকে যান, তাতে উপকার হবে, তাতে জয়লাভ আছে। আর কুম্ভ রাশি জাতকদের বলবো যে এমন কোনো কাজ করবেন না যার দ্বারা আপনার যশের ক্ষতি হয়, খ্যাতির ক্ষতি হয় বা অপযশ হয়। তাই এই ব্যাপারে সাবধান, কারণ যারা উচ্চ রক্তচাপের রোগী আছেন তাদের পক্ষে ক্ষতিকর। এবং সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো আজকে আর্থিক চিন্তা বৃদ্ধি পাবে, অর্থাৎ আয় হঠাৎ কমে যাওয়ার কারণে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, ফলে উচ্চ রক্তচাপ যারা ভুগছেন বা যারা সুগারের রুগী আছেন তাদের আরও সুগার বৃদ্ধি পেতে পারে, রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারে সতর্ক হওয়া একান্ত দরকার। এই হলো 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল। আমাকে চন্দননগর থেকে রীতা চ্যাটার্জি ম্যাডাম জানিয়েছিলেন যে প্রত্যেকের স্বাস্থ্য সম্বন্ধে একটু বলে দেবেন, তাই প্রত্যেকটি রাশি স্বাস্থ্য নিয়ে আমি সতর্ক করলাম, কারণ আমাদের যে সংক্ষিপ্ত রাশিফল তার মধ্যেও আমরা এটা দেখালাম যে সত্যিকারের এই কথাটা ঠিক যে শরীর সম্বন্ধে সাবধান করা আমাদের একান্ত কর্তব্য। তাই আবারও বলছি যে জ্যোতিষ শিক্ষা আসরে আপনারা যোগদান দিন এবং পরের পর যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেখানে যোগ দিন, তাহলেই আপনারা জ্যোতিষকে কীভাবে জ্যোতিষ ফোরকাস্ট করে সেটাও বুঝতে পারবেন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দ থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।